দর্শক, bnp যে পরিমাণ নির্বাচনে আলোচনা করছেন ঠিক সে পরিমাণ সংস্কার নিয়ে তারা আলোচনা করেন না। এ বিষয়ে গণতন্ত্র মঞ্চের সাথে বিএনপি নেতাকর্মীদের সাথে আলোচনা হয়। আলোচনার ভিতরে বিএনপি নেতাকর্মীরা এই বিষয়ে একটি পরিষ্কার কথা বলেন। বিএনপি নেতাকর্মীরা বলেন, সাম্প্রদায়িক সময় নির্বাচনের দাবিটি যেভাবে ব্যাপক পরিসরে সামনে আনা হয়েছে সেভাবে সংস্কার কার্যক্রম আসে। সংস্কার নিয়ে বিএনপির পেছনে রয়েছে, এতে জনগণের মধ্যে এক ধরনের ভুল বার্তা যাচ্ছে। মানে বিএনপি নির্বাচন এটা সামনে এসেছে এবং ব্যাপক পরিসরে এসেছে, কিন্তু তারা নির্বাচন চায়, সাথে সাথে সংস্কার চায়। সংস্কার কথাটা পিছনে রয়ে গেছে, কিন্তু তারা নির্বাচনের মতন অতটা সামনে তারা আনতে পারে, যার কারণে জনগণের ভিতরে ভুল বার্তা পৌঁছিয়েছে। এবং বিএনপি নেতাকর্মীরা যে পরিমাণ নির্বাচনের রোডম্যাপ চেয়েছে ঠিক সেই পরিমাণে নির্বাচনের রোডম্যাপ তারা চায়নি এবং তাদের উচিত ছিল নির্বাচনের রোডম্যাপ যেরকম জরুরি অনুরূপভাবে সংস্কার রোডম্যাপ ঠিক তেমনই জরুরি। এবং বিএনপি নেতাকর্মীরা এক এক সময় এক এক ধরনের বক্তব্য দেয়। এ বিষয়ে গণতন্ত্র মঞ্চ তাদেরকে জানতে চেয়েছে আসলে কি কারণে এক এক সময় এক এক ধরনের বক্তব্য তারা দেন। বিএনপি নেতাকর্মীরা বলেন, দলের মাঠ পর্যায়ে বা মধ্যমের সারিতে নেতারা যেটা বলেছেন সেটা তো দলের বার্তা নয়, দলের শীর্ষ দায়িত্বশীল নেতারা যা বলছে সেটাই। এবং রাজধানী সহ বিভিন্ন স্থানে বিএনপি ও তার অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা চাঁদাবাজি, দখল বাণিজ্য নিয়ে ব্যস্ত। এ নিয়ে বিএনপি নেতাকর্মী যা বলেন, মিডিয়া এটা নিয়ে অতিরঞ্জিত করছে, বিষয়টি গুরুত্ব সহকারে আপনাদের বিবেচনায় নেওয়া দরকার। আবার এদিকে গণতন্ত্র মঞ্চ তারাও বলেছে বিষয়টা গুরুত্ব সহকারে আপনাদের বিবেচনায় আনা দরকার। এবং বিএনপি নেতাকর্মী আবার এনসিপি পার্টি নিয়ে একটা কথা বলেছেন। গণ অভ্যুত্থানের নেতৃত্বে দেওয়া ছাত্রদের নতুন একটি রাজনৈতিক দলটি নানা কারণে বর্তমান আর তেমন গুরুত্ব অবস্থায় নেই। তাদের অভিমত, এনসিপিকে ঘিরে যেটুকু সম্ভাবনা তৈরি হয়েছিল সেটা এখন আর নেই। সব মিলিয়ে নতুন এই দলটির সার্বিক কার্যক্রম পর্যবেক্ষণে রেখেছে বিএনপি।